আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্কুল পর্যায়ে প্রায় সকল বিষয়ের ভাইবা প্রার্থীর বিপরীতে শূন্য পদের তালিকা এখানে দেওয়া আছে। তবে আমরা আলোচনা করব যে কোন বিষয়ে কতজনের চাকরি হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তো এজন্য আপনাকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, পুরো আলোচনাটা শুনতে হবে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপডেটটি পাবেন। তো প্রথমে হচ্ছে বাংলা বিষয়ে আলোচনা করি। বাংলায় হচ্ছে ভাইবা ক্যান্ডিডেট আছে ৬২৬৩ জন। তো এখানে ভ্যাকেন্সি আছে ৩৮৮৮টি। অর্থাৎ এখানে আপনার প্রায় আপনাদের ৫৫০০ মতো হচ্ছে ভাইভাতে পাশ করাতে পারে, কিন্তু যাদের নাম্বার বেশি তাদের হচ্ছে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে রয়েছে ইংরেজিতে। ইংরেজিতে প্রায় হচ্ছে দ্বিগুণ ভাইবা ক্যান্ডিডেট। তো ইংরেজিতে ৭,০০০ মতো পাশ করাইতে পারে, তবে চাকরি হতে পারে ৬,০০০ সর্বোচ্চ গেলে চাকরি হতে পারে। হোম ইকোনমিক্সে হচ্ছে ৪৯৯ জন ক্যান্ডিডেট আছে, কিন্তু সিট সংখ্যা রয়েছে অনেক, ১২০৫টি। এখানে বলা যায় কাগজপত্র ঠিক থাকলে সকলের চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে রয়েছে বিজনেস স্টাডিজ। বিজনেস স্টাডিজে হচ্ছে ভাইবা ক্যান্ডিডেট ছিলেন হচ্ছে ১৭০৯ জন। এখানে হচ্ছে ভ্যাকেন্সি রয়েছে ৮৮৭ জন। দৈনিক আমাদের বার্তা এখানে ৮৮ মনে হয় ভুল করে দিছে, এই জন্যই আমি এখানে এটা ফিল আপ করি নাই। তো এখানে ৮৮৭ জন দেওয়া আছে। তো এখানে হচ্ছে ভাইভাতে পাশ করতে পারে ১৩০০-১৪০০ মতো, কিন্তু চাকরি হবে ৮৮৭ জনের মতো। এগ্রিকালচারে হচ্ছে ভাইবা ক্যান্ডিডেট ২৬৯৩ জন। তো এখানে ভ্যাকেন্সি আছে হচ্ছে ১৮০৪ জন। এখানে দেখা যাবে যে প্রায় ২০০০ মতো বা ২২০০ মতো পাশ করবে, কিন্তু চাকরি হবে ১৮০০ জনের মতো। আইসিটিতে ৩৪১৭ জন ক্যান্ডিডেট ভাইবা দিয়েছেন, কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে ৭১১৩ জন। এখানে অধিকাংশেরই চাকরি হয়ে যাবে যদি কাগজপত্র এবং বয়স ঠিক থাকে। পরে রয়েছে ইসলামিক স্টাডিজ। এখানেও ধরা যায় যে ১৫০০ মতো, ১৫০০-১৬০০ মতো পাশ করতে পারে এবং চাকরি হবে ১৩০০ মতো। হিন্দু ধর্মে হচ্ছে ৮৩৭ জন ভাইবা দিয়েছেন, এখানে হচ্ছে চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে ৪৬৮ জনের মধ্যে মতো। তো এখানে পাশ করবেন আরও বেশি। বৌদ্ধ ধর্মে হচ্ছে অধিকাংশের চাকরি হবে।
খ্রিস্টান ধর্মে হচ্ছে প্রায় অধিকাংশের চাকরি হবে। ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড স্পোর্টসে চাকরি হবে হচ্ছে সকলেরই চাকরি হবে আশা করা যায়, কারণ এখানে প্রার্থীর সংখ্যা অনেক বেশি। গণিতেও ধরা যায় প্রায় সকলেরই চাকরি হবে। এখানে কিছু জন আছে যে কলেজ স্কুল দুটাতেই ভাইবা দিয়েছেন। তো এখানে ধরা যায় হচ্ছে সকলেরই চাকরি হবে যদি কাগজপত্র এবং হচ্ছে বয়স ৩৫-এর নিচে থাকে। আর্টস অ্যান্ড ক্রাফটসে হিউজ সিট ফাঁকা, এখানে সবাই পাশ করলে সবারই চাকরি হয়ে যাবে। লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সেও হিউজ পদ ফাঁকা, এখানেও সকলের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোশ্যাল সায়েন্সে হচ্ছে ৪,১১০ জন ক্যান্ডিডেট ভাইবা দিয়েছেন এবং হচ্ছে ৫,৭৩৪টি, সরি, ১৭২১টি পদ ফাঁকা রয়েছে। তো এখানে পাশ করতে পারে মিনিমাম ৩,০০০ ক্যান্ডিডেট পাশ করবে, তবে চাকরি হবে ১৭২১ জনের মতো। অ্যাসিস্ট্যান্ট মৌলভী, এখানে পুরোটাই যারা পাশ করবেন তাদের সকলেরই চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞানে হিউজ পরিমাণে সিট ফাঁকা, প্রায় ৩ গুণ সিট ফাঁকা, এখানে সকলেরই চাকরি হবে আশা করা যায় যদি বয়স এবং কাগজপত্র ঠিক থাকে। কেমিস্ট্রিতে ৪২৭ জন ভাইবা দিয়েছেন, তবে চাকরি হবে ১৫২ জনের, পাশ করতে পারেন মিনিমাম ৩০০ জন মতো হচ্ছে পাশ করাবে। বায়োলজিতে হচ্ছে প্রায় ধরা যায় সকলেরই চাকরি হবে। তো এখানে হচ্ছে সিট সংখ্যা একটু কম আছে, তবে আশা করা যায় এখানে যারা পাশ করবেন তাদের সকলের চাকরি হবে। ধন্যবাদ সকলকে।